বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রীদের একজন দীপিকা পাড়ুকোন। দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও তৈরি করছেন নিজের অবস্থান। শুধু গ্ল্যামার বা আবেদনময়ী চরিত্র নয়, বৈচিত্র্যময় ও প্রভাবশালী চরিত্র অভিনয়ের মধ্য দিয়েই তিনি আজকের দীপিকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে হিন্দি সিনেমায় নারী চরিত্রের বিবর্তন ও নিজের ক্যারিয়ার ভাবনা নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। দীপিকা মনে করেন, হিন্দি সিনেমায় নারীর অবস্থান আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছে। একসময় শুধু নায়িকাদের ছবির সৌন্দর্য বাড়ানো বা যৌন আবেদনের জন্যই রাখা হতো, হালকা হ্যারেসের জন্য কিংবা নায়কের পেছনে নেচে গিয়ে থাকতেন। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। নারী চরিত্র এখন শুধু অনুষঙ্গ নয়, গল্পের চালিকা শক্তিও হতে পারে, বলেছেন দীপিকা। তিনি আরও বলেন, নারী চরিত্র এখন বিকশিত হয়েছে। যে সময়ে আমি অভিনয় শুরু করি তখন গল্পের কেন্দ্রে নারীদের দেখা যেত খুবই কম, কিন্তু এখন চরিত্রগুলো আরও গভীর, পরিপক্ক ও সাহসী। এই পরিবর্তন আমাকে ভিন্ন স্বাদের চরিত্রে অভিনয়ের সুযোগ দিয়েছে। আমি তা উপভোগ করছি। ব্যক্তিগত জীবন ও পেশাগত সিদ্ধান্তে স্বাধীনচেতা দীপিকা বলেন, আমি সবসময় নিজের বিবেকের কথা শুনে চলি। জীবনের গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত আমি নিজেই নেই। কী কাজ করব, কোন ছবিতে অভিনয় করব, এসব বিষয়ে আমার নিজের পছন্দটাই গুরুত্বপূর্ণ। কে কী ভাবলো তা নিয়ে কখনো ভাবি না। দীপিকার মতে নারী চরিত্র এখন শুধু পর্দার বিষয় নন, বরং সমাজে পরিবর্তনের বার্তাও পৌঁছে দেন। আজ নারী চরিত্র এক ধরনের আওয়াজ হয়ে উঠেছে, যা সিনেমার ভাষা বদলাচ্ছে, সমাজেও প্রভাব ফেলছে। আমি নিজ চোখে এই পরিবর্তন দেখছি। গত সেপ্টেম্বর কন্যা সন্তানের মা হয়েছেন দীপিকা। অভিনয়ের পাশাপাশি মাতৃত্ব সমানভাবে উপভোগ করছেন। ব্যক্তিগত ও পেশাগত জীবনের ভারসাম্য নিয়ে তিনি আত্মবিশ্বাসী। সন্দীপ রেড্ডি ভাঙার স্পিরিট ছবিতে প্রভাসের বিপরীতে দীপিকার অভিনয়ের কথা শোনা গিয়েছিল, কিন্তু কিছুদিন আগেই ছবিটি থেকে বাদ পড়েন তিনি। জানা গেছে, পারিশ্রমিক কর্মঘণ্টা নিয়ে ঝামেলার জের ধরে নির্মাতাই দীপিকাকে বাদ দিয়েছেন। পরে প্রযোজনা সংস্থা টি সিরিজ ছবির নতুন নায়িকা হিসেবে তৃপ্তি দিমরির নাম ঘোষণা করেন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীপিকার ভক্ত ও নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙ্গার সমর্থকদের মধ্যে প্রায় ভার্চুয়াল যুদ্ধ বেঁধে গেছে। তবে এ বিষয়ে দীপিকা এখনও কোনো মন্তব্য করেননি। সামনে দীপিকাকে নতুন ছবি কিং এ শাহরুখ খানের বিপরীতে দেখা যাবে।